গাউছিয়া কমিটির অবদান কেউ বলতে কেউ বলতে আরো জোরে বলেন, কেউ বলতে। অর্থাৎ আমার পুরো ফ্যামিলি করোনা ভাইরাসের সেবা দিয়ে যাচ্ছে।
بسم الله الرحمن الرحيم.
বাবা সন্তানকে ফেলে চলে যাচ্ছে, স্ত্রী সন্তানকে ফেলে স্বামীকে ফেলে চলে যাচ্ছে, স্বামী স্ত্রীকে ফেলে চলে যাচ্ছে। এমন এমন ঘটনা দেখেছি যে সন্তান গাউছিয়া কমিটির মধ্যে ফোন করে বলতেছে, ও গাউছিয়া কমিটির প্রেমিক ভাইরা, আমার মা ওই ঘরের মধ্যে মরে আছে, দয়া করে একটু দাফন করেন, দয়া করে একটু এনাকে নিয়ে যান। যখন বললাম, ওগো ভাই আপনি একটু কাছে আসেন, আপনি একটু দেখাই দেন, তিনি বলেন না অসম্ভব, আমি যেতে পারবো না, আমি গেলে আমাকে করোনা ধরবে, আমি যাব না, আপনারা গিয়ে আমার মাকে নিয়ে গোসল গোসল করাইয়ে কাফন পরে দাফন করে দেন। আমরা এটাও বললাম, আরে ভাই অন্তত কাপড়ের কাপড়টুকু হলে দাও না। সেই ভাই জবাব দেয়, ভাই আমার কাছে কাপড়ের কাপড় কিনারও আর সেই সম্ভব হবে না, আপনাদের কাছ থেকে কাফন দিয়ে আমার মাকে বিদায় করে দেন। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আজকে সে গাউছিয়া কমিটি বাংলাদেশ, সে গাউছিয়া কমিটি বাংলাদেশ নিয়াজপুরের আশ্রয় হয়েছে। যার কোনো সাথী নাই তার সাথী হলো গাউছিয়া কমিটি বাংলাদেশ। শেষ বিদায়ের সাথী গাউছিয়া কমিটির বাংলাদেশ। যখন আপনার বাবা আপনার পাশে নাই, যখন আপনার মা আপনার পাশে নাই, যখন আপনার স্ত্রী আপনার পাশে নাই, যখন আপনার স্বামী আপনার পাশে নাই, যখন আপনার বন্ধু আপনার পাশে নাই, তখন আপনার পাশে এসেছে সেটা হলো গাউছিয়া কমিটি বাংলাদেশ। এখন গাউছিয়া কমিটি বাংলাদেশ এ বাংলার জমিনে যদি না হতো কি অবস্থা হতো? যখন করোনা ভাইরাস সারা পৃথিবীর মধ্যে ঘোরাফেরা করতেছে, তখন খবর এলো, টেলিভিশনের পর্দায় দেখা গেল সাংবাদিকরা বলতে বলা বলি করতেছে, আমাদের বাংলাদেশে যদি করোনা ভাইরাস আসে তখন আমাদের করণীয় কি? তখন অভিজ্ঞ অভিজ্ঞ নেতারা বলতেছে, আমাদের বাংলাদেশে যদি করোনা ভাইরাস এসেও যায়, আমরা তখন করোনা রোগীদেরকে, করোনা ভাইরাসে যারা মারা যাবে তাদেরকে আগুনে জ্বালায় ফেলবো। নাউজুবিল্লাহ। ঠিক তখনই গাউছিয়া কমিটি বাংলাদেশ উপস্থিত হয়ে গেছে। না, অসম্ভব, আমরা গাউছিয়া কমিটির ভয় থাকতে, গাউসে পাকের মুরিদ থাকতে আমরা মদিনাওয়ালার আশেক প্রেমিক থাকতে কখনো না আমরা কোনো মুসলমানকে জ্বালাতে দেব না, কোনো মুসলমানকে পুড়তে দেব না। যেমনি ভাবে শরীয়ত মতে দাফন করা হয় একজন মুসলমানকে, ঠিক তেমনি ভাবে করোনা আক্রান্ত ব্যক্তিকেও আমরা সুন্দরভাবে দাফন করব। সুবহানাল্লাহ। গাউসিয়া কমিটির অবদান কেউ বলতে কেউ বলতে আরো জোরে বলেন, কেউ বলতে। আজকে গাউসিয়া কমিটির খেলাফ, গাউসিয়া কমিটির সাহায্য, যারা গাউসিয়া কমিটিকে ভালোবাসতো না, যারা গাউসিয়া কমিটির অবর্তমানে গালিগালাজ করত, আজকে তারাও আশ্রয় নিয়েছে গাউসিয়া কমিটির পতাকা তলে। অনেক ওয়াহাবিরাও দেখেছি, তাদের গোসল দেওয়ার মানুষ নাই, গাউসিয়া কমিটি গিয়ে উপস্থিত। সম্মানিত প্রিয় হাজরিন, বড় শুকরিয়ার বিষয়, আমার এলাকা থেকে চারজন সৈনিক রয়েছে করোনা ভাইরাসের আক্রান্ত যারা ইন্তেকাল করেন তাদের সেবা দেওয়ার জন্য। এক নম্বর আমি আমার নিজের কথা বললাম, আমি উপস্থিত আছি করোনা ভাইরাসের সেবা দেওয়ার জন্য, করোনা আক্রান্ত যারা মারা যাবে তাদেরকে গোসল দেওয়ার জন্য। আরো জানলে খুশি হবেন, আমার স্ত্রীও আছে। শুধু তাই নয়, আমার দুটা বোনও আছে, আমার দুটা বোনের একটা মেয়েও আছে, একটা ছেলেও আছে। অর্থাৎ আমার পুরো ফ্যামিলি করোনা ভাইরাসের সেবা দিয়ে যাচ্ছে। দ্বিতীয় নম্বরে অত্র মসজিদের যিনি অর্থ সম্পাদক পদের মধ্যে রয়েছে ভাই আনোয়ারুল করিম রাজু, তিনিও আমাদের সদস্য, এবং আমাদের সুজন হোসাইনে কাফেলার একজন মেম্বার, তিনিও এই করোনা ভাইরাসের খেদমতগার। সম্মানিত প্রিয় হাজরিন, আমাদের জন্য দোয়া করবেন যেন এভাবে আজীবন যেন মানব সেবা, যেন মানুষের সেবা দিয়ে, যেন গাউসিয়া কমিটির পতাকা তলে থেকে যেন মানুষের সেবা দিতে পারি। সকলে বলেন আমিন।